Hello friends, welcome to my new another video. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে বাড়িতে গুড়ের পায়েস বানিয়েছিলাম, শীতের স্পেশাল গুড়ের পায়েস। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটির সঙ্গে থাকুন, পাশে থাকুন। গুড়ের পায়েস বানানোর জন্য এখানে আমি আধ কাপের মতো আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এদিকে আমি কিশমিশ, কাজু আর গুড়, গুড় পাটালি আপনারা যেটা বলতে পারেন। এখানে আমি কাজু কিশমিশটা একটা পাত্রে নিয়ে নিয়েছি, সেটাতে এখন জলে ভিজিয়ে রাখবো কাজু কিশমিশটাকে, ঠিক আছে। এরপরে এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। আপনারা যতটা পরিমাণ চালের পায়েস বানাবেন ঠিক ততটা পরিমাণে দুধটা নেবেন। এখানে আমি চালটা ধুয়ে নিয়েছি। এবারটা আমি চালটাকে একটি পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এখন আমি চালেতে এক চামচ ঘি মাখিয়ে নেব। ঘি আমার মাখানো হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছেন। চালটা একটুক্ষণ রাখবো রেস্টে। এখন আমি ওভেনে ওই যে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি সেটাকে আমি গরম হতে দিয়ে দিয়েছি। দুধটা আমার কিছুটা গরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি তাতে এখন দুটো এলাচ গুঁড়িয়ে দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন ওটাকে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো করে ওর মধ্যে ঢুকে যায়, যাতে টেস্টটা খুব সুন্দর আসে। এরপর আমি ওই যে মাখানো যে চালটা ঘি দিয়ে সেটা আমি এখন অ্যাড করে দিলাম, দিয়ে নাড়িয়ে চড়িয়ে নিচ্ছি। দেখেছেন এখন ফুটতে লেগে গিয়েছে। এখন আমি আমুল পাউডার অ্যাড করে দিচ্ছি। এক প্যাকেট আমুল পাউডার নিচ্ছি। আমুল পাউডারটা দেওয়ার ফলে টেক্সচারটা আরও বেশি গাঢ় হবে। আপনারা চাইলে আমুল পাউডারটা নাও ইউজ করতে পারেন, বাট আমুল পাউডারটা দিলে গাঢ় ভাবটা হবে, পায়েসটার মধ্যে খুব সুন্দর একটা গাঢ়টা গাঢ় টাইপসের হবে, বুঝেছেন তো।
এখন আমি সেই ভেজে রাখা কাজু কিশমিশটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি ভালো করে। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করছি। লবণটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, বা লবণ দিলে টেস্টটার হেরফের একদমই হয় না, খুবই ভালো টেস্ট আসে এই লবণ দেওয়ার জন্য, ঠিক আছে? কিন্তু অল্প পরিমাণের লবণ দিতে হয়। আর এখন আমি পাটালিটা দিয়ে দিচ্ছি। এই শীতের সময় এই গুড়ের পায়েস দারুণ খেতে লাগে। আপনারা নর্মাল টাইমের পায়েস খাবেন আর এখন এই পাটালি দিয়ে পায়েস বানাবেন, যা সুন্দর লাগবে আপনারা দেখতেই পাবেন। এখন আমি গুড়টা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার পায়েসটা অলমোস্ট রেডি। এটা ভালো করে সেদ্ধ হয়ে গেলেই একদম পরিবেশনের জন্য কমপ্লিট হয়ে যাবে এটা। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আপনারা নিজেরাই বলবেন ভালো হয়েছে কিনা, কমেন্টে জানাবেন। আমুল পাউডারটা দেওয়ার জন্য দুধের এটা গাঢ় হয়েছে, বুঝতেই পারছেন আপনারা নিশ্চয়। এটা শুধু লিকুইড দুধে হলে এটা হতো না, এটা ওই আমুল পাউডারটা দেওয়ার জন্যই এটা হয়েছে, ঠিক আছে? আপনারা এটা অবশ্যই দেবেন, তাহলে ভালো লাগবে আর কি। দেখুন রেডি আমার গুড়ের পায়েস, কেমন হয়েছে বলুন আপনারাই। এই শীতে এটা একদম জমে যাবে এই রেসিপিটা। বাই।